বলছেন সবচেয়ে ভয়ঙ্করতম দল আল্লাহর সামনে উত্থিত হবে ওই দিন যাদের চেহারা ওই দিন অন্ধকারের নেই কালো হয়ে যাবে ভালো করে বোঝেন ভাষাটা বোঝেন অন্ধকারে নেই কালো অন্ধকারে নেই কালো হওয়া কিন্তু ভয়ঙ্কর বিচয় আপনার আমার দাড়ির রঙ কি বলবেন কালো হাঁড়ির তলের রঙ কি কালো এই যে আমার মাইকের বয়াগুলা যেটা দেখতেছেন এইটা কালো আবার অনেক মানুষ আছে দেখলে বলবে ভাই এই মানুষটা দেখতে কেমন কালো বলে এই মানুষটা দেখতে কেমন সাদা আচ্ছা বলেন তো ভাই আমি দেখতে কি সাদা না কালো কথা বুঝে বলবেন কিন্তু দেখতে সাদা না কালো কি এবার বলেন এইটা রং কি আমিও সাদা এইটাও সাদা হ্যাঁ তাহলে কেমনি একটু আগে যে বললেন আমি সাদা আবার অনেককে বলে কালো ভাই এই লোক দেখতে কেমন কয় কালো উনিও কালো এটাও কালো তার মানে অর্থে সাদা মানে সাদা নয় কালো মানে কালো নয় আমি বোঝানোর জন্য বলছি আল্লাহ বলছেন হাসরের দিনে একদল উঠবে ওইটা কালো তুমি দুনিয়ার কয়েক বিয়েল এ সি কে ব্ল্যাক এইটার হিসাবে তুমি বুঝাতে পারবে না আল্লাহ বলছেন অন্ধকার যেরকম কালো আল্লাহ বলছেন ওই চেহারাগুলা এরকম অন্ধকার হয়ে আল্লাহর সামনে উঠবে না উঠবে না বলে আল্লা বলছেন তারা কারা হবে আল্লাহ বলছেন ওই মানুষগুলা এমন ভাবে আল্লাহ হারাবিনের সামনে উঠবে উসিয়াতজুম তাদের চেহারা দেখলে মনে হবে কি থাম্মিনাল্লা রাত্রের যেন একটা কাটা অংশ তার মুখের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে মুসলিমা সেইটা যেন অন্ধকার হয়ে গেছে তাদের জীবনে কি অপরাধ কেন তাদের এই চেহারা আল্লাহ বলছেন এরা চার নম্বর গ্রুপ হাসরের ময়দানে যাওয়ার পরে যাদেরকে আল্লাহ রাব্বুল আমিন ওই দিন আল্লাহর সামনে উঠায় দিবেন কি অপরাধ তাদের অপরাধ আর কিছু নয় ওই মানুষগুলো আফসোস করবে আর বলতে শুরু করবে আফসোস আমাদের আজকে আমাদের এই পরিণতির একমাত্র কারণ কুন্তু মাহুমা আমাদের কোনো আফসোস আর আজকে এরকম হতো না আমাদের চেহারা কম হতো না আমরা তো সফলদের কাতারে নাম লেখায় ফেলতাম আমাদের একটাই অপরাধ ছিল আমরা ভালো মানুষদের সাথে চলি নাই আমরা নবীওয়ালাদের সাথে চলি নাই আমরা আল্লাহ পছন্দ করে যারা হাজার বলানোর পরেও তাদের সাথে থাকি না কথাটা একটু আওয়াজ দিয়ে বলেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়েনি বিগত চল্লিশ দিন ফজরের জামাতে ওয়াক্ত আপনি তার পক্ষে আবার লড়াই করতেছেন আপনি তার আবার লিডার মেনে ফেলছেন সে আবার আপনার আদর্শ আপনি একটা মুসলমান ঘরের সন্তান আল্লাহ বলছেন সমস্যা নাই ওই দিন যাওয়ার পরে কি তাম আল্লা মুসলিমা চেহারাটা রাতের অন্ধকারের মতো কালো কালোয়া তোমার কালোর সাথে কালো মিলাইয়া উঠতে হবে কেন এটা কারণ আমি ভালো মানুষের সাথে চলি নাই ভালো মানুষ আবার বন্ধু ছিল না ওই লোকের বন্ধু তার সাথে দেখা হলে তারে বলে দোস্ত অমুক নায়িকার খবর তুই জানিস ওর মাজার সাইজ কত ওর বুকের সাইজ কত গাধা কোথাকার তুই তো নায়িকাই চিনিস না এখন পর্যন্ত বল তো ফেসবুকে আজকে নতুন নাটক কে নতুন খবর কি নতুন গান নতুন বাজনা কে বাজে জিনিস কি। এই ওই লিঙ্ক এখনো পাইস নাই গোপনটা পাঠাচ্ছি দাঁড়া দেখে নিস পরে উনি খারাপ লিঙ্কের খবর খারাপ বন্ধুর খবর দেখা হলে এই বন্ধুর সাথে আলাপ পরে কোনো দিন জিজ্ঞাসা করে নাই দোস্ত রে আজকে এক পাতা কোরআন শরীফ পড়ছিস নাকি তুই কি ফজর থেকে এখন পর্যন্ত জামাতগুলা ঠিক মতো পড়ছিস জোহরের সময় দেখলাম টপ করে বাড়ায় গেলে জোহরের পরে শূন্যতের তোর খবর কিরাই তোরে দেখলাম বিড়ি করের সাথেই তুই ঘুরি তুই বিড়ি করের সাথে কেন এটা তো তোর আচরণ হতে পারে না ওই বান্দা তার বন্ধু এরকম হতো যার সাথে তার সম্পর্কের কম ওই বন্ধু জীবনে এরকম কথা বলে না ওর সাথে আলাপ হলে বাজে আলাপ হারাম আলাপ ফাও আলাপ দিনের আলাপ নাই এরকম বন্ধু বান্দব গাজীপুর অঞ্চলে আমাদের না এখন যদি বলে হাত তোলেন কার কার আছে এত জোরে বললে কি মুসিবত হবে। মুরব্বীরা চিন্তা করতেছে হুজুর একটা ওয়াজ ঠিক ঠিক করতেছে সব যুবক খারাপ হয়ে গেল ঠিক না কিন্তু মুরব্বী আপনারও যে কিছু ঝামেলা আছে আপনি জানেন নাকি আপনি যে বিকালবেলা আসরের নামাজের পরে চায়ের দোকানে বসেন আপনার ডানে যে কিবোদ কমিটির সভাপতি উনি সেক্রেটারি আপনি যে ক্যাশিয়া ড্যানেজ জন বলতেছে জানিস উত্তরপাড়ার বিদেশ গেছেন একটা আব্দুল গফার ওর বইয়ের খবর জানিস আরে বলিস না এটা কোনো মহিলাই না পাশের জন বলতেছে উত্তর রাখ ইমাম সাহেবের খবর জানিস আমাদের ইমাম সাহেবের তুইটা দোষ বাইর করছি বাবা উনি ইমান সাহেবের বয়ান করতেছে মানে কোনো মিথ্যা কথা নয় হয়তো তার মধ্যে সত্য দোষই আছে কিন্তু এটা ব্যক্তির অনুপস্থিতিতে দুইজন চর্চা করে দুইজনই আসরের নামাজ পড়ে আসছে কথাবার্তা বলে না কারণ সলিড মানুষ অনেকক্ষণ পরে উনি বলছে আয় তোরা থামবি থাম থাম এইগুলা কথা বলা ঠিক না তবে না বলেও পারি না আল্লাহ মাফ করুক তোদের দুইজনের কথাই ঠিক বুঝেননি না কত বড় উনি বলছে আজকে সাইড দাম তোরা দিবি না আজকে বিল আমি দিব যে কথা বলছিস সত্য কথা আজকে বলছিস যদিও কথা বলা উচিত না না বলেও পারি না আল্লাহ মাফ করুক তোরা দুইজনই হত পথে আছি আছে না দুইজন বসলে তিনজনের বিপক্ষে কথা মা বোনেরা দুইজন বসলে আরেকজনের বিপক্ষে কথা আল্লাহ বলছেন তুমি বোঝো নাই তুমি এমন লোকজনের সাথে কারণে তোমার আমল বরবাদ হয়ে গেছে তোমার বন্ধু তোমাকে আল্লাহর দিকে ডাকে নাই উল্টা তোমার বিড়ি যে বিড়ি খাওয়া অনেক আগেই বাদ দিছে এখন বিভিন্ন পার্টি যখন আসে বিভিন্ন অনুষ্ঠান যখন হয় ওই দোস্ত বলে আর জমে না দোস্ত এইগুলা বিড়ি এত ফিল্টার করছে সব নিকোটিন ফালাই দিছে কোনো গায়ের মধ্যে দম আছে না কি করা লাগবে বলছে তোকে দিয়ে গেলাম তুই ভিতরে মাল ফেলা আমি আসতেছি ভো ভো করে টান দিয়ে চলে গেছে একবারে বাই পাইল কোন দোকানের মধ্যে মাল পাওয়া যায় এক কুড়িয়া কিনে নিয়ে চলে আসছে আসার পরে বেলেট দিয়ে কুচকুচ করে কাটে বলছে ফেলাইছে হ্যাঁ বলে ভিতরে বরা ভিতরে বড়া বলছে টাইনে দেখ একটা নেতে যেমন তেমন দুইটা নেতে রাজা গাজীপুর অঞ্চলে উহারলাম নাম সেনেন দেখি আপনারা আহা আপনার বন্ধু আপনারে গাঁজা করবা নাইছে ও নামাজের দিকে জীবনে নিল না আপনাকে ও বাজে আলাপ ছাড়া আপনার সাথে আলাপ করে না আল্লাহ বলছেন চার নম্বর চিত্র চেহারা অন্ধকার হয়ে যাবে কি তাম লাইলি মুসলিমা আল্লাহর সামনে অন্ধকার চেহারা নিয়ে ওঠা লাগবে অন্ধকার চেহারা মানে কি জাহান্নামে যাওয়া লাগবে অন্ধকার চেহারা নিয়ে জান্নাতে যাওয়া যায় নাকি আল্লাহ বলছেন না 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 এই চেহারা তোমাকে আমি দেই নাই তোমার চেহারা কালো রং হতে পারে কিন্তু অন্ধকারের রং তোমার চেহারা না কালো চেহারা বেড়া নবী আল্লাহ তনার ছিল দুনিয়ায় だっ আল্লাহর নবী জান্নাতে তার পায়ের শব্দ খোঁজে ঠিক কিনা অতএব এই চেহারা কালার জানেন মেটা আমল দিয়ে চেহারা রং নির্ধারণ হয়ে যাবে আল্লাহ যেন আমাদেরকে এই বাজে বন্ধু বাজে খপ্পর এখান থেকে যেন আল্লাহ হেফাজত করে গাজীপুরের চেয়ে ভয়ঙ্কর এলাকা এই বাংলাদেশে এই দিক দিয়ে নেয় সমবয়সী এক ধরনের মানুষ সবার হাতে খাসা পয়সা সবাই কামাই করার জন্য দেশ থেকে এখানে আসছে চিন্তা করছে যা ইচ্ছা তাই ওই মহিলা বাড়িতে পর্যন্ত এসো অসভ্য হয় না যেটা ও ঘুরতে গেলে পার্কে গেলে বিনোদনে গেলে এই গাজীপুর অঞ্চলে যে অসভ্যতা দেখায় এখানে ওর বাড়ির কোনো অসভ্য নয় এলাকায় গেলে সে ভিন্ন এখানে চিন্তা করছে আমাকে কে আমার কোন উত্তরবঙ্গের কোন দক্ষিণবঙ্গের কোন গ্রামের থেকে আসছে এখানে উদাম পাদাম আছে না ভাই এই টুকটুক বাচ্চা দোকানে যায় বিড়ি কিনে ওই এলাকায় গেলে সাহসই করতে পারবে না একটা এস এস সির ছেলে বিড়ি কিনবে ওই এলাকার সবাই ছিলেন আর এখানে যায় দোকানদারকে বলে দিবে না মানে আমি টাকা দিয়ে কিনতেছি তোমার দোকানে কি টাকা ছাড়া নাকি আর দোকানকে একটা নাকি তোমার মিয়া তুমি না দিলে কি হবে বহু দোকান আছে আছে না দোকানদার ভাইরা হালাল হারামের মিশ্রণের বিক্রি বন্ধ করেন আপনার কামায় হারাম হয়ে যাচ্ছে আপনার এই কামায় আপাত দৃষ্টিতে বিক্রি দেখতে পালেও আপনার উত্তর প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্ম আপনার ছেলে মেয়ে এই পর্যন্ত যেতে যেতে আপনি আপনার জীবনের বরকত শূন্যতা দেখতে পাবেন আপনার ছেলে কথা শুনবে না ভালো বউ পাবেন না আপনি দেখবেন সংসারে সুখ হবে না এমন অসুখ হবে ওই অসুখ ভালো হবে না আমলে তৃপ্তি পাবেন না মুসলমানই তো আপনার মধ্যে থাকবে না হালাল হারামের মিশ্রণের বিক্রয় বন্ধ করেন আপনার দোকানে কখনো বিড়ি সিগারেট বিক্রি হতে পারে না মুসলমানের বাচ্চা বিক্রি করতে পারে না পারে না পারে না আপনি নামাজি এত বড় দাঁড়িয়েওয়ালা চা বানায় আবার বলছে একটা সিগারেট দেন চা হাতে দিয়ে আবার সিগারেট দেয় আবার পান বানায় আবার ওই হাতে আবার চা বানায় এত বড় দাঁড়িয়েওয়ালা আবার দোকানের সামনে লেখে দেয় নামাজের বিরতি উনি জোহরের সময় বিড়ি বেছে না ওরে আল্লাহর অলি খবরদার যদি আপনার হিম্মত থাকে বাদ দেন আল্লাহ আপনার ব্যবসা বরফ দিবে বিড়ি ছাড়া দুনিয়ায় যদি না চলতো আল্লাহ এটা হারাম করতেন না এটা এটার বিপক্ষে এত কথা কেন বলি এটার বিপক্ষে এত কথা বলার শুরু মানুষের নেশা মদ মাদকতা শুরু বিড়ি সিগারেট দেওয়া ঠিক না আমার আরিফ আজাদ ভাই চিনেন নাম শুনছেন প্যারাডাক্সিক্যাল সাজিদ বই পড়েন একটু কেতাবাদি একটু পড়েন খালি ওই সোনাউল্লাহ মুসলমান হয় না মাঝে মাঝে একটু পড়া লেখা করেন আরিফ আজাদ ভাই বলছে পৃথিবীর সবচেয়ে কটু দৃশ্য যদি তিনটা থাকে এর মধ্যে একটা হচ্ছে কোনো একটা লোকের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি মুরব্বী মানুষ মুখে বিড়ি বোঝেন নাই দাঁড়িয়ে নিয়ে টুপি নিয়ে বিড়ি খা আহ কি দৃশ্য এর থেকে নিকৃষ্ট দৃশ্য আল্লাহর জমিনে তিনটার মধ্যে একটা এটা মানুষ সহ্য করার মতো না কিন্তু এটা আমাদের কাছে আর পাপের মধ্যেই পড়ে নাই পাপ আমাদের কাছে হালকা কি তা কি করেন ভাই ওই ভাই একটু আল্লাহ দয়ায় সুদের কারবার করি একটু সুদের ব্যবসা মানে টাকা লাগায় আল্লাহ দয়া বলে সুদের ব্যবসা করে এইটাকে আর আরাম মনেই করে না কথা বলেন আপনারা না নাই আমার ওয়াজ শোনেন না আপনারা শোনেন শোনেন না তো শুনলে বলতেন হুজুর এই ওয়াজ আপনি বহু আগে করছিলেন এক লোক আসে ভাই একটা হাজার টাকা হাও লাগলেন হাতে টাকা নেয় বলে আমার বাচ্চাটাকে ডাক্তার দেখ একটা হাজার টাকা দেন বললাম হাতে টাকা নেয় ঝামেলা করিস খানিকক্ষণ পরে বলছে আমি না বুঝে আপনার কাছে আসি নাই কি বুঝে আসছিস বলে আজকে বৃহস্পতিবার এক হাজার টাকা দেন আগামী মঙ্গলবার দিন বারোশো পঞ্চাশ টাকা রিটার্ন বলছে ব্যাকল কোথাকার মানুষ হাতের টাকা নিয়ে ঘরে বাড়ির চল বাড়িতে নিয়ে চলে গেছে যাই এক হাজার টাকা দিয়ে বলছে লাগলে আরও বল তোর চাষিও বসে নাই তোর চাষি বেকার মানুষ বসে থাকে কী করবে সেও আল্লাহর দয়ে ভালোই কামাই করতেছে সেও পাঁচ হাজার টাকা খাটায় তবে যা করবি তাড়াতাড়ি কর মাগরীবের আদান হয়ে গেছে ছোট দিনের বেলা আমি এখন জামাতে যাই নামাজ ধরব আসরের নামাজ পড়ে আসে সুদে টাকা লাগায়া দাদনে টাকা লাগায়া টাকা খাটায়া সুদের কারবার করে আবার মাগরীবের নামাজ পড়তে যায় মুসলমান নামদারি দাড়ি টুপিয়ালা এরকম মানুষ আছে না নাই আছে না নাই আপনি কোন জায়গায় আছেন আপনি আপনার ইমান পর্যন্ত বরবাদ হয়ে যাবে আল্লাহ বলতেছেন কিতা আমিনা লাইলি মুসলিম এটা চতুর্থ দল তার আল্লাহর সামনে দিন অন্ধকার চেহারা উঠবে আল্লাহ আমাদেরকে হেফাজত করু চার নম্বরে গেল এবার পাঁচ নম্বরে আল্লাহ বলতেছে একদল লোক এতক্ষণ পর্যন্ত তো দাঁড়াইছে ঘাড় ব্যাকা হয়েছে চক্ষু বিস্ফোরিত হয়েছে চেহারা অন্ধকার হয়ে গেছে লজ্জিত হয়ে গেছে কিন্তু আল্লাহ বলছেন একদল লোক তো দাঁড়াতেই পারবে না আল্লাহ বলছেন তারা ওই যে বসা বসে যাবে নত যেন হয়ে হাঁটু গেড়ে বসে মাথা নিচে নামায় দিবে আল্লাহ তাদেরকে আর ওঠার তৌফিক দিবেন না আল্লাহ বলছেন কি অপরাধ কারা তারা আল্লাহ বলছেন ও তার বলছেন ওই দিন যাওয়ার পরে দেখবেন একবার তারা বসে গেছে কুল্লুম দিন তু দা ইলা কিতা তাদেরকে কিতাব সহই দিন ডাক দেওয়া হবে তুজু যাও না তারা দুনিয়ায় যা যা করে আসছে সবগুলা তাদেরকে দিয়ে দেওয়া হবে সাথে সাথে আল্লাহ বলছেন হা দা কিতাবিল মা কুনতুম তামালুন আল্লাহ বলছেন ওরা মনে করতো আল্লাহ আমাদের হিসাব টিসাব রাখেন না আল্লাহ বলছেন তুমি যা করো দুনিয়াতে আল্লাহ সবগুলা লিখে লিখে রাখেন মুফাসেররা ব্যাখ্যা করছেন এরা কারা এদের অপরাধকে এদের অপরাধ কিছুই না এদের অপরাধ শুধু একটা ছিল এই মানুষের আল্লাহ রে পাত্তা দিত না পাত্তা দেয় না আল্লাহরে ও জানে সালাত আদায় করা লাগবে ও জানে মিথ্যা কথা বলা যাবে না জানি না এরকম না চিন্তা করছে কাজ যে দুনিয়া ব্যবসায় একটু মিথ্যা না বললে হয় না আপনার বলে দামে দিলাম মতো কেনা এই কথা বলে পাঁচশো টাকা তার কল্লা কাটে ফেলছে এরকম ব্যবসা আছে না নাই আপনি আমার বোনের কাস্টমার বলে আজকে আপনার কাছে এই দামে দিলাম বাপ দাদার জন্মে দেখে নাই ওরে বানাইছে বোনের কাস্টমার ঠিক না দাড়িওয়ালা দেখে গেছেন মনে করছেন ধোকা দিবে না দুই নম্বর মাল আপনারে ধরায় দিয়েছে আল্লাহ বলছেন কুনাম শেখু ও এমন একটা ভাব নিয়ে চলতো আমারে আমারে ধরে কে চলত কে অথচ আল্লাহর বিধান যে না এরকম নয় মিথ্যা বলা যাবে না গালি দেওয়া যাবে না মুখ দেখি করা যাবে না ফাঁকি দেওয়া যাবে না ধোকা দেওয়া যাবে না সব জানে সে কিন্তু সে কখনো আল্লাহকে গনে নাই আল্লাহ বলছেন ওই দিন তাকে বসায় দিবেন আল্লা বসায় দেওয়ার পরে কিতাব তাকে দিয়ে না আর উঠতে না এরপরে ফেরেস্তা তাদের কাছে চলে আসবে ওসিকা ইলা জাহান নামাজ মার ইদা যা উহা খুতি আপনার মোবাইলের দিকে আপনি তাকালে ফেস লক দেওয়া আছে শার্ট করে আপনার মোবাইল খুলে যায় আপনার প্যাটার্ন লক দিলে আপনার মোবাইল খুলে যায় আল্লাহ বলছেন জাহান্নামের সামনে তাদেরকে হাজির করা মাত্র ফুতিয়া হাতাবো আ চিনে ফেলবে এটা আমার দলের লোক নাম সাথে সাথে তাকে গিলে ফেলবে না তাহলে এই দল কারা যারা বসে পড়বে আর উঠতে পারবে না সবাই দেখবে হাসরের দিনে এরা বসে গেছে সবাই দাঁড়াইছে এরা বসে গেছে এরা কারা তার আল্লাহর পাত্তা দিত না নবীর পাত্তা দিত না আল্লাহর দিনের পাত্তা দিত না মনে করতো দৌড়ু হুজুরা বলেন একটা সামাজিকতা আছে না প্রত্যেক দিন বোরখা বিয়ার দাওয়াত কি প্রত্যেক দিন বান্ধবীর বিয়ার দুইশো পাঁচশো টাকাতে মেকআপ করছি অতএব আমি স্টাইল মারে গেছি বলছে থ্রি পিস আসলে থ্রি পিস খুঁজে পাওয়া যায় না নিস দেখা যায় আরেক পিস কই আরেক পিস দড়ির মতো পিছন দিকে যাওয়ার পরে বলছে আসেন ভাবি আপনার সাথে সেলফি ই করেন বলছে কিরে তুই কে চিনলাম না তো বলছে আমি এলাকা তো ভাই আছে না সব পর্দা শেষ খুশিদার শেষ একজন বলছি কিরে তুই সবসময় পর্দা করতিস ভাই বিয়ে শি বলে একটা কথা আছে সামাজিক কথা বলে একটা কথা আছে আজকে ওই বোরখাপার কেসে বলে যাবো না মান সম্মান নাই নাকি উনি ইচ্ছা মতো আল্লাহ মানে ইচ্ছা মতো বাদ দেয় আসে না নাই জুম্মার দিন মসজিদে খুব আগে আগে চলে যায় জুমার নামাজ পড়ে কিন্তু ওই মসজিদ থেকে হাই আল্লাহ সালা হাই আল্লাহ সালা ডাকের পরে ডাক ও আসরে যায় না মাগরিবে যায় না চিন্তা করে ওরে ভাই মুয়াজ্জিন তো কই এ ভুই মুয়াজ্জিনদের কোনো কামই নাই খালি আযান খালি আযান আছে না আহা আল্লাহ বলেন সাবধান ওই দিন আসার পরে হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক আল্লাহ বলেন ওই দিন হক কিতাব তুই তোর সামনে দেখতে পাবি আল্লাহ বলতেছেন মনে করছো বাদ পড়ে গেছে কিছু ইন্না কুন্না নাস্তানসিকু মা কুনতুম তাআলামুন তুমি যা করছো যা করছো আল্লাহ বলেন সবকিছু এর মধ্যে লিখে লিখে আল্লাহ তোমারে দিয়ে দিবে আল্লাহু আকবার কিচ্ছু বাদ যাবে না কিচ্ছু বাদ যাবে না কিচ্ছু বাদ যাবে না এই যে ইউটিউব ওয়ালাদেরকে মাঝে মাঝে বকাবকি করি আমি দূরে দূরে করে আছে ক্যামেরা সেট করে ফেলছে এশার নামাজ পড়ে ও আবার আগামী কালকে বয়ান দিতে যে ওয়াজে একজনও বেনামাজি থাকবে না এলাকার মানুষ কেঁদে কেঁদে পাগল ওর নিজের আত্মা পরিবর্তন হয় না এসার নামাজ পড়ে নাই হজরও পড়বে না উনার চ্যানেলের নাম কোরানিক লাইফ আল কোরআনের সহি বার্তা হক কথা ইসলামিক মিডিয়া ভাই সবাই আমাদের আমি হুজুর ওরে রে বাপ রে হুজুর কি ওয়াজ করলো রে হুজুরের জিব্বাল্লা ক্যাশ করে কেটে দিবে হিসাব করে কথা বলো তোমার এ আমল আছে কিনা তুমি এটা করছো কি না অতএব আল্লাহর সাথে সবাইকে আমাদের যেতে হবে ঠিক না ভাই অতএব প্রিয় ভাইরা পাঁচ নম্বর এটা লাস্ট পয়েন্ট আজকে যেটা প্রিয় ভাইরা আল্লাহ আমিন বলছেন ওই দিন আল্লাহর সামনে এক দল লোক উঠবে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা আল্লাহ বলছেন ওই মানুষগুলা কি আমাদের দিনে যাবে মৃত্যুকে জবাই করে দেওয়া হয়েছে আর মৃত্যু কারো হবে না আল্লাহ রবিন মৃত্যুকে মুক্ত করে দিয়েছেন মনে আছে কিনা আলোচনা শুরুতে বলেছিলাম আল্লাহর সৃষ্টি তিন ধরনের আছে মনে আছে ক্ষণস্থায়ী মনে আছে দীর্ঘস্থায়ী মনে আছে আর একটা চিরস্থায়ী ওই রুহ যে রুহগুলা জিন আর মানুষের আল্লাহ ওইগুলাকে রব্বুল আলমিন মৃত্যুকে জবাই করে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন পুনরুত্থিত করবেন আর মৃত্যু নাই জাহান্নামে যাবে অথবা জান্নাতে যাবে কিন্তু আল্লাহ বলছেন এই দলের অবস্থাটা ভয়ঙ্কর হবে এদের মৃত্যু হবে না কিন্তু তাদের প্রাণটা এইখানে এসে আটকায় যাবে ওই কষ্ট যে কি কষ্ট এইটা কেবলমাত্র দুনিয়াতে মাঝে মাঝে অনেকে ফিল করছে এমন খাবার আপনি খাইছেন বিশেষ করে ধুপি পিঠা আছে না ভাই খাইতে লাগে বুকের মধ্যে এমন ভাবে আটকে গেছে পানির জন্য বলতেও পারে না হিসকি তুলতেছে আশপাশে যারা দেখে তারা পানি দেওয়ার জন্য আগায় আসে ঠিক না ও নামেও না উঠেও না একবার ছোট বাচ্চা কাচ্চা মার্বেল যদি খেয়ে ফেলে পয়সা যদি খেয়ে ফেলে আল্লাহ মাফ করুক বাচ্চাদের থেকে সাবধানে রাখবেন বাপ জানে এই সিচুয়েশান যদি হয় ওই বাচ্চার দমও যায় না আবার নিঃশ্বাস ফেলতেও পারে না বাপমা পাগল হয়ে যায় কিন্তু কি করবে বোঝে না ঠিক না আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে একদল লোক আসবে যাদের প্রাণটা কণ্ঠের কাছে চলে আসবে কিন্তু প্রাণ যাবে না আল্লাহ বলছেন এই আজাবটা কিয়ামতের দিনে তাদেরকে জানলামে ঢুকানোর আগেই দেওয়া হবে কি কারণ কেন তাদের তাদেরকে করা হবে আল্লাহ বলছেন আল্লাহ বলছেন ওই দিন তাদের প্রাণটা অবস্থাগত হবে প্রাণ যাবেও না আবার প্রাণ ঢুকবেও না এমন কষ্ট আল্লাহ বলছেন ওই এই দল তারা যারা আল্লাহ রাব্বুল আমিনের কাছে ওই দিন নিবন্ধিত জালেম হবে তবে এই জালেম অন্য দিক দিয়ে নয় এই জালেম যারা বান্দার হক নষ্ট করে আসবে আল্লাহ বলছেন তাদের কোনো বন্ধু নাই তাদের কোনো সাহায্যকারীও থাকবে না আল্লাহর সাথে শিরিক করছ পণ্ডিতি করে ওটা ভুল করে করলেও মাপ নাই ঠিক করে করলেও মাপ নাই তুমি মুর শির তোমার সব আমল বরবার ঠিক না এখন আমরা তো কেউ মুস্রিক হই না কিন্তু এমন কাজ কারবার করি যে আমরা শিরিকের মধ্যে চলে যাই আমরা বুঝিও না গতকালকে কারা কারা আতসবাজি ফুটাইছেন একটু হাত তোলেন এখানে এই পার্টির সাথে কারা কারা ছিলেন এই এই অসভ্যতার সাথে কারা ছিলেন আল্লাহ দিনের সাথে যেটা নাই ইউদ্দিন হাসারা যেটা করে যেটা তারা ভিন্ন বিশ্বাস নিয়ে করে এই দিন উৎসব করলে পুরা বছর ভালো যাবে আমরা এটা বিশ্বাস করি এই কাজ ইসলাম করতে বলছে আমাদেরকে আপনি তাহলে কেন করলেন আপনি মুর্শিকদের সাথে নবী বলছেন যে যার অনুসরণ করে সে তার সাথে হাসন নাচর হবে আপনি মুর্শিকদের কালচারের মধ্যে গেছেন ওই দিন যাওয়ার পরে টের পাবেন গলার মধ্যে আটকায় যাবে ফুটানি মারছেন বোম ফুটাইছেন আর আনন্দ করে একটু বলছেন করলে কি হয় ওই দিন যাওয়ার পরে টের পাবেন এই জন্য প্রিয় ভাইরা কবর আর দুই নম্বর বান্দার অত নষ্ট করা যাবে না যাবে না যাবে না উনি রাস্তা খাইছে ব্যাঙ্ক খাইছে দেশ খাইছে এখন উনি আর দেশে নাই উনার ধরা বাইরে চিন্তা করছে শেষ বয়সে একটু হস্তস করে মাদ্রাসা মস্তবে দান করে পার করে দেবে এত সোজা নয় বান্দার হোক বরাবর করে আল্লাহর কাছে যাওয়া লাগবে ঠিক না এই জন্য প্রিয় ভাইরা আমরা যেন কখনো আমরা এই দলের মধ্যে যেন আমরা কখনো না যাই যাইবার আজকে আপনাদের কাছে আমি যে বিষয়গুলি বলার চেষ্টা করেছি আবারও শুরু থেকে আপনাদের জন্য একটু সামারি করি প্রথমে বলেছি আপনাদের কাছে ইমানের চিহ্ন দুইটা মনে আছে কি না গাছের নাম কি নারিকেল নাকি গাছ মার চুলার মুখ কয়টা ডানের কি কী মনে আছে আল্লাহ বলতেছেন মধ্যে আল্লাহ ছয় আয়াতের সুরার বলছেন একটাতে আল্লাহর ওই দিন বিভক্ত বিভক্ত হয়ে দলে উঠবে দল হবে কয়টা ছয়টা ওর মধ্যে লিউরাও আল্লাহ রাবুল বর্ণনা করে দিয়েছেন জালেম আল্লাহকে পছন্দ করে না আল্লাহর বিধান পালন করে নাই দুনিয়ায় হিসাব করে আমল করে নাই আল্লাহ রাবুল খারাপ মানুষদের সাথে চলাফেরা করেছে জুলুমের কাতারে নিজের নাম লেখায় আসছে মনে থাকবে তো এইগুলা যদি আমাদের দোষ থাকে এখান থেকে মুক্ত হব ইনশাল্লাহ ওটাকে নামাজ ধরে না বাদ দেয়া মিথ্যা কথা ছেড়ে না বলে হ্যাঁ গান বাজনা শোনা বাদ দিয়ে না ধরে তবে কাজের সময় একটু এফ এম এ গান শোনা জায়েজ আছে তাই না ওই সময় একটু ব্যস্ত থাকি একটু হেডফোন লাগায় টাকায় শুনলাম আল্লাহ এটা ধরবে না তাই তো খবরদার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আজকেরে মোবারক আয়োজন কাল্লাহ কবুল করেন কয়েকটা প্রশ্ন আছে এগুলো